নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি একটা সিম্পল মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা দেখার জন্য ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। চলো দেরি না করে শুরু করে দিচ্ছি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক গ্লাস লিকুইড দুধ। দুধটাকে হালকা গরম করব। হালকা গরম হওয়ার পর এখন আমি মিলিয়ে দেব গুড়, খেজুর গুড়। খেজুর গুড়টাকে আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি যাতে দুধের সাথে সহজেই মিলিয়ে যায়। অল্পটুকুই দিয়েছি, 100 গ্রামের মতো হবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি 150 গ্রামের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধটাকে আমি ভালো মতো মিশিয়ে দেব যাতে দানা দানা ভাব না থাকে। এখন আমি দুধটাকে আঁচ কমিয়ে জাল করতে থাকবো আর অনবরত নাড়তে থাকবো যত অবধি শুকনো শুকনো হয়ে কড়াই থেকে ছেড়ে না আসে। এখন আমার রেডি হয়ে গেছে শুকনো টাইট একটা ডো। নামিয়ে এখন আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর আমি প্যারাগুলোকে বানিয়ে নেব। এখন ডোটা থেকে আমি অল্প অল্প করে নিয়ে নেব আর হাত দিয়ে গোল গোল করে নেব। গোল করে চ্যাপটা করব, তারপর আঙ্গুলের ছাপ দিয়ে প্যারা শেপ দিয়ে দেব। এক এক করে এখন আমি সব প্যারাগুলোকে বানিয়ে নেব। প্যারাগুলো এখন একটু নরম আছে, একটু ঠান্ডা হয়ে গেলে তখন শক্ত হয়ে যাবে। রেডি হয়ে গেছে আজকের রেসিপি মিষ্টির দোকানের মতো খেজুর গুড়ের পেড়া। তাহলে বন্ধুরা, কেমন হয়েছে আজকের সহজ পেড়ার রেসিপিটা? ভালো লাগলে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। এখন পেড়াগুলোর ওপরে একটু পেস্তা কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতেও সুন্দর লাগে আর খেতে যেন আরও বেশি ভালো লাগে। বন্ধুরা, এই পেড়ার স্বাদটা একেবারে ক্ষীরের মতো হয়েছিল। তাহলে তোমরাও এই পেড়ার রেসিপিটা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো। আর আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।